ও মাম্মি, তুমি কোথায় যাবে? কোথায় যাবে মাম্মি? কোথায় যাবে? ও বাবা, কি দেখছো? কোথায় যাবে তুমি? কোথায় যাবে মাম্মি? ধর তোমার মাম্মিকে, ধর ধর মাম্মিকে ধর। মাম্মি তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি সোনা? কোথায়? ও মাম্মি, মাম্মি কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে মা? কোথায় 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 যাবে সোনা? সোনা দাঁড়াও দাঁড়াও, কোথায়? ও বাবা, মাম্মি তাকা। মাম্মি কোথায় যাচ্ছ তুমি? কোথায়? দেখো এদিকে তো একটু তাকাও, একটু তাকাও। ও বাবা, একটু পাপ বলে দাও, পাপ বলে দাও। এই ধর তো ওকে, ধর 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 তো ওকে, ধর। এই ওকে ধর, ওকে ধর ধর ধর। ওকে ধর তো। তুমি কি করছো? তুমি কি করছো সোনু? ও বাবা, কি করে আমার সোনু? কোথায় যাচ্ছো? কোথায় যাচ্ছো তুমি? কোথায় যাচ্ছো? কোথায় কোথায় যাচ্ছ মা? কোথায়? মাম্মি এটা দিয়ে কি করে? চিরুনি দিয়ে কি করে মাম্মি? চুল আঁচড়ানো হয় মা? কোথায় যাও, কোথায় যাও মা, কোথায় যাও? এটা দিয়ে কি চুল আঁচড়ানো হচ্ছে? দেখি দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, একটু চুল আঁচড়িয়ে দাও মাম্মি, একটু চুল।